নতুন বছর উপলক্ষে বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের সাথে নতুনভাবে কেন্দ্রীয় চুক্তি করেছে বিসিবি, যেখানে পাঁচটা ক্যাটাগরিতে মোট বাইশ জন প্লেয়ারকে রাখা হয়েছে। ভালো রেজাল্টকে যেভাবে এ প্লাস গ্রেড দেওয়া হয়, তেমনি ভালো পারফর্মারদেরকেও রাখা হয়েছে এ প্লাস ক্যাটাগরিতে। আর বিসিবির এবারের কেন্দ্রীয় চুক্তিতে এ প্লাস ক্যাটাগরিতে রয়েছে মাত্র একজন player, right arm fast bowler Taskin Ahmed. নতুন চুক্তিতে এ প্লাস ক্যাটাগরিতে থাকায় তাসকিন আহমেদের মাসিক বেতন হচ্ছে দশ লক্ষ টাকা। এর পরের গ্রেড অর্থাৎ এ গ্রেডে রাখা হয়েছে চারজন প্লেয়ারকে, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। যদিও মুশফিকুর রহিম ওডিআই ফরম্যাট থেকে রিটায়ার্ড করেছে, কিন্তু এখনও যেহেতু সে টেস্ট ফরম্যাটে খেলবে, তাই মার্চ মাসের পর থেকে মুশফিকুর রহিম চলে যাবে বি গ্রেডে। এ গ্রেডে থাকা প্রত্যেকের মাসিক বেতন হচ্ছে আট লক্ষ টাকা। যদিও নাজমুল হোসেন শান্তর বর্তমান পারফরমেন্সের যা অবস্থা, মাস শেষে তাকে বেতন দেয়া তো দূরে থাক, তার থেকে আরো জরিমানা নেওয়া উচিত বিসিবির। যাই হোক, তৃতীয় অবস্থানে রাখা হয়েছে বি গ্রেডকে। এই গ্রেডে রাখা হয়েছে মোট সাতজন প্লেয়ারকে, মমিনুল হক, তাইজুল ইসলাম, নাহিদ রানা, হাসান মাহমুদ, তৌহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান এবং মাহমুদুল্লাহ রিয়াদ। যদিও মাহমুদুল্লাহ রিয়াদ বিসিবিকে আর্জি জানিয়েছে যে তাকে যেন কেন্দ্রীয় চুক্তিতে না রাখা হয়, তাই এই চুক্তি অনুযায়ী মাহমুদুল্লাহ রিয়াদ বেতন পাবে শুধুমাত্র জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের। এবারের কেন্দ্রীয় চুক্তিতে থাকা সবচাইতে বেশি প্লেয়ার অর্থাৎ আট জনকে রাখা হয়েছে সি গ্রেডে। সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম, রিশাদ হোসাইন, তানজিম হাসান সাকিব, সাদমান ইসলাম, শরীফুল ইসলাম এবং শেখ মেহেদী হাসান। আর এই প্রত্যেকেই সি ক্যাটাগরিতে থাকায় বিসিবি হতে মাসিক বেতন পাবে চার লক্ষ টাকা করে। আর সবশেষে ডি গ্রেড অর্থাৎ কোনো রকম টেনে টুনে পাশ করা স্টুডেন্ট হিসেবে রয়েছে নাসুম আহমেদ এবং খালেদ আহমেদ। আর এরা দুজনেই ডি গ্রেডে থাকায় বিসিবি হতে মাসিক বেতন পাবে দুই লক্ষ টাকা। এটা কিন্তু ছিল শুধুমাত্র মাসিক বেতনের পরিমাণ, অর্থাৎ ওই মাসে খেলা হোক বা না হোক, একাদশে থাকুক বা না থাকুক, ফিট থাকুক বা ইনজুরি থাকুক, মাস শেষ হলেই সরকারি চাকরিজীবীর মতো গ্রেড অনুযায়ী প্রত্যেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ পেয়ে যাবে। এছাড়াও প্রত্যেকটা ফরম্যাট অনুযায়ী আলাদাভাবে তাদের জন্য ম্যাচ ফি থাকে এবং থাকে আরও বিভিন্ন অ্যালাউন্স। তো সবশেষে এটা বলাই যায় যে বাংলাদেশে ক্রিকেটের কোনো অর্জন থাক বা না থাক, টাকা কিন্তু ভাই অনেক আছে।